অবশেষে আরিয়ান যে কাজটা করে যেতে পারেনি, রুম্পা যে কাজটা করতে পারেনি, সেই কাজটা আমরা করেছি। কিছু ভিউয়ার্স করেছি আর আমি করেছি, কারণ আন্দোলনটা শুরু করেছিলাম। অনেকেই করেছে, কিন্তু আমি যেহেতু করেছি সেটা আমার কথাটাই বলবো। যেটা আরিয়ান এত সরল সিধে থাকার যে সুযোগটা মানুষ নিয়েছিল, সেইটা আরিয়ান থাকাকালীনও যখন পারেনি এবং আরিয়ান না করেছিল রুম্পাকে, কারণ সে পছন্দ করে না স্ট্রাইক দেওয়া, সেখানে রুম্পাও করতে পারেনি, যেহেতু আরিয়ান পছন্দ করতো না। আরিয়ানকে যথেষ্ট সম্মান দিয়েছে এবং ভালোবাসার জন্য এই কাজটা, অন্যায় কাজটা করতে পারেনি। কিন্তু এতটা উদার হওয়া ভালো না, যেটা আরিয়ান করে গেছে। তো আজকে বলবো, কারণ যেহেতু ওদের নিয়ে ভিডিও করেছি, যেহেতু আরিয়ান আর পৃথিবীতে নেই, রুম্পা একদম অসহায়ের মতো মুখ বুজে পড়ে আছে বাড়িতে এবং যন্ত্রণা সহ্য করছে, মানুষের কথা নির্যাতন সহ্য করতে হচ্ছে পাড়া প্রতিবেশীর, সেটা আমাদের কমিউনিটি বক্সের মধ্যে দিয়ে তুলে দিয়েছে, তাই জন্যই তো জানতে পেরেছি। তো ও যদি এসে আপডেট না দিত তাহলে জানতে পারতাম না। ও এসে আপডেট দিয়েছে, ও কি কেমন আছে, কি পরিস্থিতিতে রয়েছে, সবটা ও আপডেট দিয়েছে। কারণ ওই আপডেট দিয়েছিল আরিয়ান আমাদের মধ্যে নেই, না ফেরার দেশে চলে গেছে। স্বাভাবিক কথাই ওয়াইটি একটা ওর কাছে একটা পরিবার মনে করা উচিত, ও মনে করেছে, তাই আমাদের জানিয়েছে এবং আমরা জেনেছি এবং তারপরে আস্তে আস্তে আপডেট। না, রুম্পা কোনো ভিডিও দেয়নি, রুম্পা একটা <clears throat> শুধু লাইভ করতে বাধ্য হয়েছে আর দুটো কমিউনিটি পোস্টে দিয়েছে। দুটো কমিউনিটি পোস্টের মধ্যে দিয়ে ও তার মনের কথা বলেছে, মানে কিছু নির্দেশ দিয়েছে। না, কমিউনিটি পোস্ট দিয়ে কোনো ইনকাম হয় না, তাহলে অন্তত নিন্দুকেরা হয়তো হৈ হৈ করে পড়তো যে এই অবস্থাতেও ও ভিডিও করছে না, ভিডিও করছে না। তবে আমি বলবো রুম্পা একটাই কথা, নিন্দুক যারা তারা নিন্দা করবেই। আর তুমি আবার তোমাকে বলছি, মনের কথা একটু একটু করে শেয়ার করো, এটা তোমার পরিবার, দেখো তোমার ভালো লাগবে, ভালো লাগবে, আমরা সবাই আছি তোমার পাশে। দেখো অনেকটা ফ্রি হবে, কারণ প্রচুর ভালোবাসার মানুষ আজকে প্রায় এক মাস ধরে তোমাদের ভিডিওগুলো দেখছি, প্রত্যেকটা ভিডিও দেখছি। আজকেও দুটো তিনটে ভিডিও, মানে কালকে রাত্রিরে দুটো তিনটে ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে। যখন 9 মাস আরিয়ান চলে গেছিলো তখনও কিন্তু মানুষ কথা বলতে তোমাকে একটুও ছাড়েনি। আজকে তো পৃথিবী থেকেই সরে গেছে, চলে গেছে আরিয়ান, কিন্তু যখন তোমার 9 মাসের জন্য মানে চলে গেছিলো, 9 মাস বাদে এসছে, তখনও কিন্তু প্রচুর কথার সম্মুখীন হতে হয়েছে। সেই ভিডিওগুলো আমি দেখলাম যে তখনও তুমি বলেছো হ্যাঁ আমি আরিয়ান আমাকে ছেড়ে চলে গেছে। যাই হোক, তখনও দেখেছি তুমি একা একা ভিডিও করতে তোমার ইচ্ছা হয়নি, আরিয়ান নেই, এবং সবাইকে লাস্টে সত্যিই দিয়েছো যে খুব তাড়াতাড়ি আমরা একসাথে আবার ভিডিও করব, কারণ ও জবের জন্য গেছে। তো যাই হোক, আজকেই প্রসঙ্গ না, আজকে হচ্ছে আমাদের জয়, আমার জয়, তোমার জয়। আরিয়ান যেটা পারেনি সেটারও জয়। তো চলো আজকে কিসের জয়, কেন কি পারেনি রুম্পা আরিয়ান, কি পারলাম আমরা, কতটা পারলাম, কতটা করতে পেরেছি, পুরো পেরেছি কি না, পুরো পারবো কি না, সবটা নিয়ে আজকের ভিডিও। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, দেখো। আর সবাইকে রিকোয়েস্ট করবো রুম্পার পাশে থাকো, ওকে সবাই ফোর্স করো, সবাই ওর কমেন্ট বক্সে গিয়ে, ওর কমিউনিটি পোস্টে গিয়ে ওকে ভিডিও দিতে বলো। ভিডিও মানে নাচা গানা বলছি না, ওর মনের কথা, ওর দিনে কি করছে, কিভাবে আছে, ওর সাথে আরিয়ানের যত স্মৃতি আছে সেইগুলোকে শেয়ার করতে বলো, ওর মন ভালো লাগবে। আর সত্যি এটা একটা ইনকামের জায়গা, ইনকাম তো দরকার আছে। এই মেয়েটা যখন আছে, তার পড়াশোনা আছে, তার একটা খরচা আছে, এইভাবে যদি ও চ্যানেল বন্ধ করে দেয় চ্যানেলটা বসে যাবে। তো চলো আজকে তার সাথে তোমাদের বলবো যে যেটা আরিয়ান রিম্পা পারেনি সেটা আমরা পেরেছি, আমি পেরেছি, চেষ্টা করেছি, অন্তত একটু চেষ্টা করেছি, আর চেষ্টার ফল আমাদের সামনে চলে এসছে। চলো দেখি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এবং একটা জিনিসে একটু আনন্দ পেয়েছি। কাল না পরশু দিনকে একটা ভিডিও করেছিলাম, যেখানে তার আগেও প্রথম ভিডিওটা করেছিলাম যে রুম্পা আরিয়ান বলে একটা চ্যানেল থেকে সুমানে ওর রিলসগুলো আসছিল, এবং সেখানে অনেক কমেন্ট, নেগেটিভ কমেন্ট আসাটাই স্বাভাবিক, কারণ রুম্পাকে সবাই ভুল বুঝছিল যে যেখানে নাকি তার ভালোবাসার মানুষ না ফেরার দেশে চলে গেছে, সেখানেও এই রিলসগুলো দিচ্ছে। তারপরে যখন ধৈর্যের সীমা চলে গেছে রুম্পা, তখন ও বাধ্য হয়েছে বলতে, এবং সেটা নিয়ে আমি ভিডিও করেছি যে এটা কী করে সম্ভব। তারপরে রুম্পা জানিয়েছে আমাদের সবাইকে ওটাও ফেক চ্যানেল, ফেক আইডি, ওটা ওর না, ওটা একটা ফেক আইডি। এবং দীর্ঘদিন ও আরিয়ান থাকতেই বলেছিল, দুটো স্ট্রাইকও দিয়েছিল, কিন্তু আরিয়ান যেহেতু স্ট্রাইকের বিরুদ্ধে সেই জন্য ও আর কিছু বলেনি, কিন্তু ও তুলে দিয়েছিল, অনেক কমেন্ট করেছে, সেই কমেন্টগুলোও তুলে দিয়েছে, তাকে ওয়ার্নিং দিয়েছে, তাতেও সে শোনেনি। এবং তারপরে যখন ও কমিউনিটি পোস্ট, তারপরে আমরা ভিডিও করার পরেও কমিউনিটি পোস্ট দিয়েছে, তারপরে যখন কমিউনিটি পোস্টের নিচে অজস্র কমেন্ট, স্ট্রাইক দাও, স্ট্রাইক দাও, স্ট্রাইক দাও, তো টনক নড়েছে এবার বাবুর, এবার টনক নড়েছে। সেই জন্য, কারণ এতদিনও তো তুমি বলেছো, এতদিন দুটো স্ট্রাইক দিয়েছো তুমি বললে, আমি বলেছিলাম যে তোমাদের কি খুব পরিচিত, কেন পারছো না দিতে স্ট্রাইক? যদি বলো যে আমি স্ট্রাইক দিতে পারি না, ইউটিউব চ্যানেল রয়েছে, ওই যে টেক চ্যানেলগুলো আছে, দেখে করতে পারো। যাই হোক, কঠোরভাবে বলার পরে বাবুর টনক নড়েছে। আর সবথেকে টনক নড়েছে হচ্ছে আমাদের প্রতিবাদ। আমরা যে ভিডিওটা করেছি হয়তো তার কাছে গেছে, কারণ আমি এই করেছিলাম, মেনশানে দিয়েছিলাম, হয়তো তার কাছে গেছে এবং তার টনক নড়েছে। তার ফার্স্ট কাজ হয়েছে সে লোগোটাকে চেঞ্জ করেছে, দিয়ে দিলাম তোমাদের এখানে, লোগোটাকে চেঞ্জ করেছে। লোগোটা ছিল হচ্ছে রিম্পা আর আরিয়ানের যে মূল চ্যানেলের, মেন চ্যানেলের যে লোগোটা, কারণ ওদেরও তো দুটো চ্যানেল, একটা ব্লগ চ্যানেল, একটা মেন চ্যানেলের যে লোগোটা ছিল, মানে ওই প্লে বাটন নিয়ে যে ছবিটা ছিল সেইটা ছিল লোগোতে। সেইটা দেখার পরে আমার খুব রাগ হয়েছিল যে এইভাবে তোমাদের বিক্রি করছে, কেন মেনে নিচ্ছ? এত পরিশ্রমের ফল অন্য একজন নিয়ে যাচ্ছে, কেন মেনে নিচ্ছ? কী স্বার্থ তোমাদের? তোমাদের কি পরিচিত? এরকম করে আমি একটা ভিডিও করেছিলাম। তো তারপরে লোগো চেঞ্জ হয়েছে, নাম চেঞ্জ হয়েছে, রুম্পা ডট আরিয়ান ছিল, যেহেতু ওদের আরিয়ান ডট রুম্পা চ্যানেলটাকে উল্টে দিয়ে করেছিল রুম্পা ডট আরিয়ান, কারণ ওই জানে যখনই কেউ আরিয়ান করবে, সার্চ করবে, তখনই ওর চ্যানেলটাও চলে আসবে। আর ওর চ্যানেলে সমস্ত এদের, এখানেই শেষ না বন্ধুরা, অনেক আছে, অনেক গল্প আছে, এখানেই শেষ না, ও ওই চ্যানেলটা আসবে এবং 1,48,000 সাবস্ক্রাইবার গেন করেছে বন্ধুরা, ভাবতে পারো। আর এটা আজকের নয়, এটা রুম্পারা যখন ভিডিও করে তার এক বছর, মানে এই চ্যানেলটার বয়স হচ্ছে 2 বছর, 2 বছরের বেশি। এবং প্রথম সেই যে 2 বছরে যে ভিডিওগুলো ছাড়তো সেই ভিডিওগুলো সব রুম্পাদের ভিডিও, প্রত্যেকটা ভিডিও ছাড়ছো বলছি। তাহলে লোগোটা চেঞ্জ করেছে, চেঞ্জ করার পরেও দেখছি নাম চেঞ্জ করেছে, লিখেছে ইমরান, তারপরে একটা কিছু আছে, নাম চেঞ্জ করেছে, বাধ্য হয়েছে করতে। কারণ যখন রুম্পা বা আরিয়ান বলছিল তখন পাত্তা দেয়নি। তারপরে যখন আমরা দেখে যে controvarsy ক্রিয়েটারদের কাছে চলে গেছে, এবং আমি কটাক্ষ করে ভিডিও করেছি যে এটা ঠিক হচ্ছে না, তুমি এটা স্ট্রাইক দাও, আর এখন আরিয়ান নেই, তা তোমাকে বিক্রি করে খাচ্ছে এরা, দাও, যে যাওয়ার সে চলে গেছে, সে ভালোবাসা দেখিয়ে গেছে। তারপরে দেখেছি লোগো চেঞ্জ হয়েছে, চ্যানেলের নাম চেঞ্জ হয়েছে। এটা বড় প্রাপ্তি তো আমাদের যারা, আমি জানি না আরও কেউ করেছে কি না, কিন্তু আমি মনে করবো এইটা বড় প্রাপ্তি, এই যে এই দুটো চেঞ্জ করেছে। শুধু এখানেই না, আরও ওকে চেঞ্জ করতে হবে, আরও পরিবর্তন করতে হবে, আজকেও মেনশনে দেবো। তারপরেও কি চেঞ্জ করেছে বন্ধুরা, তারপরে যখন ওর আমার মনে হলো একটু চ্যানেলটা আর একবার দেখি, তো চ্যানেলে তো অজস্র রিলস, সমস্ত রিলস ওদের, কারণ ওদের রিলসগুলোই অ্যাট্রাকটিভ, অজস্র কম রিলস ওদের চ্যানেলে, এবং সেই রিলসগুলো ওর চ্যানেলে সব, এবং ভালো ভালো ভিউজ, ভালো ভিউজ, 45K, 14K, এগুলো রিসেন্ট একদিন আধদিন আগে যে এগুলো দিয়েছে, বলছি 45K যেটা দিয়েছে সেটা হচ্ছে 28 তারিখের, তার মানে আজকে 30 তারিখ, পরশু দিনের। কালকে সম্ভবত রিলস দেয়নি, না কালকে কোনো রিলস দেয়নি, কারণ সে ভয় পেয়েছে, তার এটা হচ্ছে তার কারণ। কারণ সে 28 তারিখ পর্যন্ত অনর্গল রিলস দিয়ে গেছে, আর সেই সব রিলসের ভালো ভিউজ 45K হবেই তো, ওদের সবাই তো ওদের চ্যানেল ভেবে দেখছে, কারণ সার্চ করলেই ওদের চ্যানেলটা চলে আসছে। তো ভালো ভিউজ হচ্ছে, তারপরেও সবাই ভাবছে যে আরিয়ান চলে গেছে, রুম্পা এই সময় ভিডিও দিচ্ছে, মানে শর্টস দিচ্ছে, দেখি তো সবাই কিউরিসিটি বোধে যাচ্ছে। যাদের ভালো লাগছে না তারা নেগেটিভ কমেন্ট করে বেরিয়ে আসছে, স্বাভাবিক কথা। যারা ওদের পাগলের মতো ভালোবাসে, যারা জানে যে রুম্পা আরিয়ান দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসে, এরা তৈরি হয়েছে এদের দুজনের জন্য, রোমান্টিক একটা জুটি, সেখানে একজন নেই, সেখানে আরেকজন কি করে দিচ্ছে, যেটা কোনো দিনই সম্ভব না। সেখানে নেগেটিভ নেগেটিভ কমেন্ট আসে। রুম্পা সেটা দেখেছে, আমরা ভিডিও করেছি, সেটা ওর চোখে গেছে। তারপরে রুম্পা কমিউনিটি পোস্ট দেওয়ার পরে লোগো চেঞ্জ হয়েছে, নাম চেঞ্জ হয়েছে, কিন্তু রিলস দেওয়া কিন্তু বন্ধ হয়নি। 28 তারিখ পর্যন্ত তোমাদের দেখালাম, রিলস দিয়েছে একটায় 45K, একটায় 14K, একটা 4K হয়েছে। এইবার বলবো, শুধু কি রিলস দিত? না বন্ধুরা, আমি তার ভিডিওতে যাই এবং ভিডিওতে গিয়ে দেখি 13 ঘন্টা আগেও একটা ভিডিও দিয়েছে, মানে আমি যখন ভিডিওটা করছি, মানে গতকালকেও একটা ভিডিও দিয়েছে। আপনারা কি জানেন ফেসবুকে হোয়াটসঅ্যাপে একটা দিয়ে ভিডিও দিয়েছে, কারণ এখানে কিন্তু রুম্পাদের কোনো ভূমিকা নেই। কিন্তু আমি যখন কমিউনিটি দেখলাম তখন দেখলাম এক বছর আগের থেকে সমস্ত লিঙ্ক, পুরো লিঙ্কগুলো ও আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি, পুরো লিঙ্কগুলো ও এখানে ওদের ভিডিওগুলো চালিয়ে গেছে পুরো দুটো বছর ধরে। এক মানে কমিউনিটিতে দেখলাম এক বছর দু বছর আগের যে, মানে 2 বছর ধরে, গত 2 বছর ধরে রুম্পা আর আরিয়ান যে ভিডিওগুলো দিয়েছে সেগুলো সব ওর চ্যানেলে। এবং শুধু তাই না, ওর সব ভিডিওগুলো প্রাইভেট, ওখান থেকে আর্ন করা হয়ে গেছে অলরেডি ওর। কিন্তু যখন এইটা দিয়ে এটা যখন ঝড় উঠেছে আমাদের, তখন ও বুঝেছে যে তাহলে অন্তত একটা ডিলিট করি। ও সমস্ত ভিডিওগুলো ডিলিট মানে প্রাইভেট করেছে এবং সেটা ওর, তোমরা ওর ইসে চলে যাবে কমে, এই দেখো এইরকম প্রত্যেকটা ভিডিও ওর প্রাইভেট। এই দেখো এটাও প্রাইভেট, প্রাইভেট, এরকম সব। এটা হচ্ছে এক বছর আগের দেখালাম, এই দেখো 1 ইয়ার আগের, 1 ইয়ার আগের, দেখতে পাচ্ছ 1 ইয়ার আগের, দেখো এটাও প্রাইভেট, এই দেখো private, this video is private. প্রত্যেকটা ভিডিও প্রাইভেট করেছে এক বছর। ইভেন আমি দেখছি লাস্ট 2 বছর ধরে, লাস্ট 2 বছর ধরে ও ভিডিও দিয়েছে, মানে এদের ভিডিওগুলো, মানে রূপা আরিয়ানের ভিডিওগুলো এ দিয়েছে। এবং কেমন ভিউজ হয়েছে আমি জানি না, এখানে তোমাদের কমেন্ট প্রচুর আছে।
প্রচুর কমেন্ট দেখলে বোঝা যায় যে ভিউজ হয়েছে, খুব ভালো ভালো ভিউজ হয়েছে। হয়তো দুটো স্ট্রাইক দেওয়ার পরেই এই ভিডিওগুলো প্রাইভেট করে দিচ্ছে, কিন্তু তখনও লোভ, তখনও এইগুলো মানে রিলসগুলো প্রাইভেট করেনি। এবং গত পরশু পর্যন্ত 28 তারিখ পর্যন্ত রিলস দিয়েছে। তারপরে যখন আমাদের এই বার্তাটা গেছে, আমার এই বার্তাটা গেছে, রুম্পার ওই বার্তাটা গেছে যে প্রত্যেকটা মুহূর্তে আমি না করেছি কিন্তু ও শোনেনি। তারপরেও যখন মেনশানে দিয়ে লিখেছি যেটা তোমার কে হয়েছে হয়, কেন পারছো না, এবং প্রত্যেকে ওর কমেন্ট বক্সে কমেন্ট দিয়েছে, প্রত্যেকে বলেছে থার্ড স্ট্রাইকটা মেরে দাও, থার্ড স্ট্রাইকটা মেরে দাও, প্রত্যেকে বলেছে। সেইটা দেখে ভয় পেয়ে গিয়ে লোগোটা আর এটা চেঞ্জ করেছে। পাল্টাতে তো পেরেছি, পাল্টাতে তো পেরেছি। এইবার যদি রিলস দেওয়া বন্ধ না করে, এইবার তুমি আর একবার ওকে ওয়ার্নিং দাও, কারণ আমি তোমাকে বলেছিলাম ওকে আর একবার জানান দাও, তুমি দিয়েছো, আরও একবার জানান দাও যে তুমি যদি রিলস দেওয়া বন্ধ না করো চ্যানেল কিন্তু আর রাখতে পারবো না, উড়িয়ে দেবো। যেমন নাকি একটা চ্যানেলে তুমি কমেন্ট করেছো। আর শুধু এ না, আর একটা চ্যানেলও তোমার ভিডিওগুলো বিক্রি করছে, আর একটা চ্যানেলও, আমি চ্যানেলের নামটা উদ্ধার করতে পারলে তোমাকে জানাবো, আমাকে কমেন্টে বলে গেছে যে আর একটা চ্যানেলও তোমাকে বিক্রি করছে। তো এ যখন এই পরিবর্তনটা করেছে, নাম চেঞ্জ করেছে, লোগো চেঞ্জ করেছে, এইবার এই রিলসগুলো দেওয়া বন্ধ, কারণ সে ভিডিও দিচ্ছে অন্য টপিকের উপরে, ভিডিওগুলো আর দেওয়ার ক্ষমতা নেই। সেই ভিডিওগুলো যত ভিডিও ছিল 2 বছর ধরে যে ইনকাম করেছে, যত ভিডিও করেছে সমস্ত প্রাইভেট করেছে, একটা ভিডিওও নেই ওর চ্যানেলে, কমিউনিটিতে তোমরা গিয়ে দেখবে একটা ভিডিও নেই, সব প্রাইভেট করেছে। তাহলে ও ভয় পেয়েছে বা ও যে অন্যায় করেছে ওর কাছে এই বার্তাটা গেছে, এটা মানতে হবে। তার প্রমাণ হচ্ছে লোগো চেঞ্জ আর নাম চেঞ্জ। তো এইবার ওকে এই রিলসগুলো দেওয়া বন্ধ করতে হবে। গতকালকে যখন দেয়নি, আজকে দেখবে, আজকে যদি রিলস দেয় কালকে তুমি এর ডিসিশান নিয়ে নেবে, আর একদিন সুযোগ নেবে। আর আমি আজকের ভিডিওতে ওকে মেনশান দেবো, ইমরান তোমাকেও বলছি, মেয়েটা চলে গেছে, ছেলেটা চলে গেছে না ফেরার দেশে, তুমি আর এই নোংরামিগুলো করো না, ওদের ভিডিওগুলোকে নিয়ে, ওদের রিলসগুলোকে নিয়ে এইভাবে বিক্রি করো না। সবথেকে বড় কথা হচ্ছে ওকে এই নিন্দার মুখে ফেলো না, ওকে এই সমালোচনার মধ্যে ফেলো না, ওকে চর্চিত হতে দিও না, কারণ সবাই ওকে ভুল বুঝছে। যারা আমরা জানি তারা ভুল বুঝছি না, কিন্তু তোমার জন্য ও লোক সমাজের হচ্ছে, চর্চিত হচ্ছে, লোকে ওকে খারাপ মনে করছে। কারণ একই তো গ্রামে থাকে, গ্রামের আশেপাশের লোক ওকে ভীষণভাবে মানসিক টর্চার করছে। আর একটা কথা বলবো রুম্পা, তুমি বলেছ আরিয়ান সমালোচনা পছন্দ করে না, আরিয়ান সমালোচনা পছন্দ করে না মানে controvarsy চায় না, কিন্তু তুমি যে ইগুলো দিচ্ছ, তোমার কমিউনিটি পোস্টগুলো দিয়েছো এর আগেও, বা এইটা নিয়েও যেটা দিয়েছো, এটা কিন্তু controvarsy যারা করে না, এটা কিন্তু চর্চিত হয়, চর্চিত হওয়ারই কথা যেভাবে তুমি দিয়েছো। controvarsy যখন চাও না, controvarsy যখন পছন্দ করতো না, এইগুলো এই কমিউনিটিগুলো দেওয়ার দরকার নেই। তোমাদের বাড়ির আশেপাশে তোমাকে যখন সবাই, মানে সবাই না, কিছু কিছু মানুষ যখন ডিস্টার্ব করছে, ডাইরেক্ট তাদের সাথে কথা বলো, ডাইরেক্ট কথা বলো, আর নয়তো ইগনোর করো টোটালি। ওরা যখনই দেখবে ওদের পাত্তা দিচ্ছ, এবং ওরাও নিশ্চয়ই তোমার ভিডিও দেখে, কমিউনিটি পোস্ট দেখবে, ওরা আরও তোমাকে টর্চার করবে, আরও তোমাকে মানসিক নির্যাতন করে দেবে। এর থেকে আমার মনে হয় তুমি ছোট্ট ছোট্ট করে, তুমি তো 5 মিনিট 6 মিনিটের ভিডিও দিতে, যেমন 9 মাস যখন আরিয়ান ছিল না তখনও কি তোমাকে কথা শুনতে হয়নি? সেই ভিডিওটা আমি দেখলাম, তখনও তো তোমাকে বলেছে আরিয়ান ছেড়ে তোমাকে চলে গেছে, তখনও তো কি চর্চিত হওনি? গ্রামের দিকে এখনও এইসব চর্চা হয়, তখনও তো চর্চিত হয়েছে, তখনও তো টেক আপ করেছো। হ্যাঁ, তখন একটা তোমার ভরসা ছিল যে আরিয়ান ছিল পৃথিবীতে এবং আরিয়ানের সঙ্গে তোমার যোগাযোগ ছিল। তুমি বলেছো এই ভিডিওটায় যে ও একটা জবে গেছে, খুব তাড়াতাড়ি ফিরবে, এবং এটাও দেখেছি আমরা যে তুমি একা একা ভিডিও করতে পারো না, কারণ তোমার ক্যামেরাটা মানে ফোনটা আরিয়ান ধরতো। আমি ভিডিওগুলো দেখছি তো, তোমাদের একটা দাদা বৌদির সাথে একটা ভিডিও দেখলাম, কোথায় একটা গেছিলে কৃষ্ণনগরের কোনো একটা জায়গায়, সেই ভিডিওটা দেখলাম, দারুণ প্রাণবন্ত ভিডিও। তো সেখানে দেখছিলাম ম্যাক্সিমাম সময় তাই আরিয়ান ক্যামেরা ধরতো। সেক্ষেত্রে তোমার একটু অসুবিধা হবেই তো হবেই, তার মধ্যে মনের মানুষ চলে গেছে, কিন্তু তবুও বলবো যে তুমি নিজেকে ধরে রাখো, মনের কথা শেয়ার করো, টেক আপ করো নিজেকে। 9 মাস আরিয়ানকে ছাড়া ছিলে, আবার বলছি যদিও জানতে সে পৃথিবীতেই আছে, কিন্তু এখন যেহেতু জানো পৃথিবীতেই নেই, মনের অবস্থা তোমার খুব খারাপ, আমি জানি, বুঝতে পারি, হৃদয় দিয়ে অনুভব করতে পারি, কিন্তু তবুও বলবো আমরাও তো তোমার পরিবারের একটা পার্ট। বসো, বসে কথা বলো 5-7 মিনিট, ও তো কমিউনিটি পোস্ট না দিয়ে 5 মিনিট 6 মিনিট মনের কথা শেয়ার করো। আমরা শুনতে চাই আরিয়ানের সাথে তোমার যে সমস্ত স্মৃতিগুলো আছে সেগুলো তুমি শেয়ার করো, ছোট ছোট করে শেয়ার করো, দেখো ভালো লাগবে, ভালো লাগবে। আর্নিংয়ের একটা জায়গা, সেটাও তোমার দরকার আছে, মেয়েটা আছে, খরচা আছে, তারপরে চ্যানেলটা বসে যাবে। তো যাই হোক, হ্যাঁ, এটা অনেকবার বলেছি, আরও একবার বললাম। তো আরিয়ান যখন controvarsy চায় না, এমন কিছু দেবে না যেটা নিয়ে controvarsy হয়। মানে controvarsy আমরাও তো করি, সমালোচনা করি, কিন্তু এইটা কিন্তু controvarsy না। আমি যেটা করছি সেটা হচ্ছে তোমাকে একটা বার্তা দিচ্ছি তোমার পাশে থাকার। আমরা controvarsy করেছি, তোমাকে বিক্রি করে খাচ্ছে যে তোমার চ্যানেলটাকে নিয়ে যে ইনকাম করছে সেটাকে নিয়ে controvarsy করেছি, সেটাকে নিয়ে সমালোচনা করেছি, আজকে তার রেজাল্ট তুমি পেয়েছো। আজকে প্রত্যেক দিন এসে বলেছি যে রুম্পা তুমি স্টেপ নাও, কেন তোমার ভিডিওগুলো এইভাবেই হচ্ছে। তারপরে তো দেখছি ওরে বাবা, অলরেডি সে তোমার ভিডিওগুলো অলরেডি সে 2 বছর ধরে বিক্রি করছে। আমার একটাই প্রশ্ন রুম্পা, 2 বছর ধরে তোমরা দেখোনি যে তোমাদের ভিডিওগুলো কিভাবে ও নিজের চ্যানেলে দিয়েছে, কমিউনিটি পোস্টে দিয়েছে, মানেই তো নিজের চ্যানেলে দিয়েছে। 2 বছর ধরে যখন আরিয়ান ছিল ভালোভাবে তোমরা এটা টেক আপ করতে পারোনি, কেন পারোনি? আমি এই জায়গাটায় আমার খুব অবাক লাগে। আজকে ভিডিওগুলো প্রাইভেট দেখছি, সব ভিডিওগুলো প্রাইভেট দেখছি, কিন্তু 2 বছর ধরে এই ছেলেটা কি করে তোমাদের এইভাবে তোমাদের ভিডিওগুলো মানে কষ্ট করা, তোমাদের যে কষ্ট করা, কারণ একটা ভিডিও করতে প্রচুর কষ্ট করতে হয় ব্লগারদের। আমরা এই যে বসলাম বকবক করলাম, আমাদেরও কষ্ট হয়, কারণ আমাদের ভিডিও দেখতে হয়, তার থেকে মূল উদ্দেশ্যটা তুলে নিয়ে আসতে হয়, কোথায় কি হচ্ছে, 4টে 5টা ভিডিও দেখতে হয়, আমাদেরও কষ্ট হয়। কিন্তু তোমাদের কষ্টটা অনেক বেশি। ব্লগিং করতে হয়, কোথাও স্পট খুঁজতে হয়, রোদ্দুরে জলে মানে শীতে সেখানে গিয়ে ভিডিও করতে হয়, সেগুলোকে এডিট করতে হয়, ক্যামেরা ধরতে হয়। ব্লগারদের অনেক বেশি কষ্টের। সেই কষ্টের মুনাফা যদি অন্য কেউ নিয়ে নেয়, সেইটা কিন্তু not fair, সেইটা মেনে নেওয়া যাবে না যে আমি কষ্ট করবো আর কষ্ট করে আমার কষ্টের ফল অন্য কেউ নিয়ে নেবে। এমনও দেখা গেছে তোমাদের থেকে ওর ভিউজ বেশি হয়েছে। এবং আজকের থেকে নয়, এটা 2 বছর ধরে কি করে 2 বছর ধরে এটা সহ্য করলে, কি করে 2 বছর ধরে তুমি এটা মেনে নিলে? আমি এই জায়গাটাতে আসতে পারছি না। শর্টসগুলো দিচ্ছিল, আমি এতদিন জানতাম শুধু শর্টসগুলো দিচ্ছে। কালকে রাত্রিরে যখন পুরো চ্যানেলটা দেখছি, যখন সব লোগো টোগো চেঞ্জ করেছে, আমি যখন কমিউনিটি পোস্টে গেছি তখন দেখছি তোমাদের সমস্ত ভিডিওর কমিউনিটিতে রয়েছে, এবং যদিও এখন প্রাইভেট হয়েছে, কিন্তু কেন এই দুটো বছর ধরে তোমাদের যে পরিশ্রমের ফল ফসল ও কেন তুলে নিয়ে গেছে, ও কেন ওর ঘরে উঠেছে সেই ফসল, আমি সেটাই আমি অবাক লাগছে। কেন প্রথম থেকেই তোমরা বলনি? যখনই একটা দুটো পাঁচটা 10টা ভিডিও যখনই ওয়াইটিতে এসছে, অবশ্যই তোমাদের কানে গেছে, তোমরা বড় বড় ব্লগার, তোমাদের কানে গেছে, 1 বছর 2 বছর আগে কানে গেছে, তখন কেন স্টেপ নেওনি? আমার এই জায়গাটাতেই প্রশ্ন। স্টেপ যদি নিতে তাহলে 2 বছর ধরে ও ভিডিও দিতে পারতো না। এবং তোমার লাস্ট যে ভিডিওটা আমি ওর কমিউনিটি পোস্টে লাস্ট যে ভিডিওটা দেখলাম, সেটা 1 বছর আগেকার ভিডিও, অর্থাৎ 1 বছর আগে পর্যন্ত ও তোমাদের ভিডিওগুলো চালিয়ে গেছে। এবং অনেক ভিডিও তোমরা দেখো বন্ধুরা, সব প্রাইভেট করা আছে, কিন্তু কমিউনিটিতেও থাম্বনেলগুলো রয়েছে সমস্ত। কেন এটা, কেন এই প্রশ্নটা, কেন আমার প্রশ্নটা এখানে, এটা কেন কেন মেনে নিয়েছো এই অন্যায়টা? আরিয়ানের ভালো মানসিকতার জন্য এই সুযোগটা নিয়েছে এই ছেলেটি, একদমই মনে হচ্ছে তাই। যে তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে আরিয়ান কতটা ভালো মানুষ ছিল, যে একজন তাদেরকে বেঁচে খাচ্ছে, তাদের পরিশ্রমের পারিশ্রমিক নিয়ে চলে যাচ্ছে, তাতেও রুম্পা বলেছে স্ট্রাইক দিতে, তাতেও সে রাজি ছিল না, স্ট্রাইক দিতে পারেনি, দেয়নি। কতটা ভালো মানসিকতার মানুষ বুঝতে পারছো? দুটো স্ট্রাইক দিয়েছে, আমার মনে হচ্ছে 3 মাস হয়ে গেছে, স্ট্রাইকগুলো উঠে গেছে, উঠে গেছে। তারপরেও ওই চ্যানেলে বন্ধ করে দিয়েছে, ভিডিও বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু অনর্গল পরশুদিন পর্যন্ত শর্টস দিয়েছে। আজকে যদি আরিয়ানের এরকম একটা দুর্ঘটনা ঘটেছে জন্য কিন্তু সবার চোখের সামনে এসছে, আমাদের সবার চোখের সামনে এসছে, আমরা জানতে পেরেছি যে রুম্পাকে কিভাবে বিক্রি করছে, রুম্পাকে আর আরিয়ানকে। আজকে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে জন্যই কিন্তু জানতে পারছি, নাহলে জানতে পারতাম না, এবং যার জন্যই কিন্তু প্রতিবাদ করেছি। আর তার রেজাল্ট স্বরূপ লোগো চেঞ্জ হয়েছে, ভিডিও প্রাইভেট বোধহয় এক বছর আগেই ওই দুটো স্ট্রাইকের জন্য হয়তো ভিডিওগুলো প্রাইভেট হয়েছে। আমি দেখতে পেলাম না যে ভিডিও কবে প্রাইভেট হয়েছে, সেটা আমি দেখতে পারি না, কিন্তু লোগো আর নাম চেঞ্জ হয়েছে। এবার রিলসগুলো বন্ধ করতে হবে। পরশু দিন অবধি রিলস দিয়েছে, এখনও পর্যন্ত রিলস দেখিনি। আমার ভিডিওটা যতক্ষণ করছি ততক্ষণ পর্যন্ত রিলস দেখিনি। ফার্দার যদি রিলস দেয়, আমি তোমার উদ্দেশ্যেই বলছি, কী যেন নাম, ইমরান বোধহয়, হ্যাঁ ইমরান, তোমার উদ্দেশ্যে বলছি, তুমি যদি ফার্দার রুম্পার আর কোনো রিলস দাও তাহলে কিন্তু আবার রুম্পাকে রিকোয়েস্ট করব, আমরা ফোর্স করব বলছি, ফোর্স করব রুম্পার ভালোর জন্য, আরিয়ানের ভালোর জন্য। কারণ তুমি এই রিলসগুলো দিচ্ছ জন্য রুম্পাকে কদর্য ভাষায় কিছু মানুষ কমেন্ট করছে, তাতে আরিয়ানের আত্মার শান্তি পাবে না। বোঝাতে পারলাম? ইমিডিয়েট তুমি বন্ধ করো, ইমিডিয়েট তুমি এই রিলসগুলো বন্ধ করো। তুমি পরশু দিন থেকে রিলস দিচ্ছ না, যদি না দাও that's all, কিন্তু তুমি যদি ফার্দার আর রিলস দাও তাহলে কিন্তু রুম্পাকে দিয়ে বাধ্য করাবো, ফোর্স করাবো স্ট্রাইক দিতে। এটুকু শুধু তোমাকে বলে গেলাম। আর যদি তা না হয় প্রত্যেকটা মানুষ রিপোর্ট মারবো তোমার চ্যানেলে, কারণ এটা ঠিক না। এখন আরিয়ান নেই, এখন রুম্পা একটা অসহায় মেয়ে, আমরা সবাই আছি যদিও, কিন্তু ও যে শূন্যতা ওর, যে সেই শূন্যতা পূর্ণ হওয়া খুব মুশকিল আছে, সময় লাগবে, ওকে উঠে দাঁড়াতে হবে। তার মধ্যে যদি তুমি এরকম নোংরামি করো আর তোমার জন্য ওকে যদি এরকম নেগেটিভ কমেন্ট সহ্য করতে হয়, এটা not fair, এটা মেনে নেবো না, এটা মেনে নেবো না। একজন controvarsy ক্রিয়েটার হয়ে, একজন ইউটিউবে কাজ করার একজন ওর কলিগ হয়ে এইটা মেনে নেবো না। এটা লাস্ট ওয়ার্নিং তোমাকে দিয়ে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। রুম্পা, তোমার কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায় কমেন্ট করো। তো এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।